বন্ধুরা, অনেকেই ভাবে যৌনশক্তি বা উত্থান সমস্যা বুঝি শুধু বয়স বাড়লেই হয়, কিন্তু কথাটা পুরোপুরি ঠিক না। আসল সত্যিটা হলো, আমাদের রোজকার কিছু ভুল অভ্যাসই এর জন্য দায়ী। আজকের ভিডিওতে আমরা এমন 5টা সাধারণ কারণ নিয়ে কথা বলবো যেগুলো অজান্তেই আপনার যৌনশক্তি কমিয়ে দিচ্ছে। তবে শুধু কারণ নয়, ভিডিওর শেষে থাকবে 3টি কার্যকরী সমাধান যা আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। তাই আপনি বিশ্বের যে প্রান্ত থেকেই দেখছেন কমেন্টে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এবং আমেরিকান ইউরোলজি অ্যাসোসিয়েশনের গবেষণা দেখলে অবাক হবেন, 40 বছরের কম বয়সী অনেক পুরুষের মধ্যেও ইরেকটাইল ডিসফাংশন এর মতো সমস্যা দ্রুত বাড়ছে। এর পেছনে কোনো জটিল রোগ নয়, বরং আমাদের রোজকার জীবনযাত্রার ভুল অভ্যাসগুলোই প্রধান কারণ। 5টি অজানা কারণ। 1. ধূমপান। সিগারেটের নিকোটিন আপনার শরীরের রক্তনালীগুলোকে সংকুচিত করে দেয়। এর ফলে লিঙ্গে পর্যাপ্ত রক্ত পৌঁছাতে পারে না। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত ধূমপান করেন তাদের ইরেকটাইল ডিসফাংশনের ঝুঁকি ধূমপান ত্যাগ করা বা না করা মানুষের চেয়ে 4 গুণ বেশি। 2. রাত জাগা আর ঘুমের অভাব। হার্ভার্ড মেডিকেল স্কুলের গবেষণায় প্রমাণিত হয়েছে যে প্রতিদিন 6 ঘন্টার কম ঘুম হলে আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোন কমে যায়, আর এই হরমোন কমলে স্বাভাবিকভাবেই যৌন শক্তিও কমে যায়। 3. অতিরিক্ত মোবাইল ও স্ক্রিন টাইম। আমরা হয়তো জানি না, কিন্তু অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে আমাদের চোখে আসা ব্লু লাইট মেলাটোনিন ও টেস্টোস্টেরন হরমোন কমিয়ে দেয়। এছাড়াও এটি আমাদের মস্তিষ্কে স্ট্রেস বাড়ায়, যা যৌন স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। 4. অস্বাস্থ্যকর খাবার। ফাস্ট ফুড, অতিরিক্ত চিনি আর তেলে ভাজা খাবার আমাদের শরীরে বাজে কোলেস্টেরল বাড়ায়। এর ফলে ধীরে ধীরে রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হয়, আর লিঙ্গে ঠিকমতো রক্ত না পৌঁছালে উত্থানজনিত সমস্যা হওয়া খুবই স্বাভাবিক। 5. মানসিক চাপ ও উদ্বেগ। জার্নাল অফ সেক্সুয়াল মেডিসিনে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, তরুণদের মধ্যে ইরেকটাইল ডিসফাংশন এর সবচেয়ে বড় কারণ হল মানসিক চাপ। স্ট্রেস আমাদের স্নায়ু এবং হরমোনের ভারসাম্য পুরোপুরি নষ্ট করে দেয়। সমাধান ও প্রতিরোধ। তাহলে এই সমস্যার সমাধান কি? সমাধান খুবই সহজ। 1. ধূমপান ত্যাগ করুন। আজই সিগারেট ছাড়ার চেষ্টা করুন। 2. পর্যাপ্ত ঘুম। প্রতিদিন অন্তত 7 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। 3. স্ক্রিন টাইম কমান। মোবাইলের ব্যবহার কমিয়ে দিন। 4. স্বাস্থ্যকর জীবনযাপন। স্বাস্থ্যকর খাবার খান এবং নিয়মিত হালকা ব্যায়াম করুন। 5. মানসিক চাপ কমান। মানসিক চাপ কমাতে মেডিটেশন বা প্রার্থনা করুন। এই অভ্যাসগুলো শক্তি নয়, বরং পুরো শরীরের স্বাস্থ্যই ভালো রাখবে। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার কাজে লাগে তাহলে একটা লাইক দিন এবং সবার সাথে শেয়ার করুন, যাতে তারাও সচেতন হতে পারে। আর এমন দারুণ দারুণ আরও স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।